আসসালামু আলাইকুম। একদম ছোট্ট একটা গল্পের সাহায্যে একটা ইডিয়ম ফ্রেজ মনে রাখবো। আজকের ইডিয়মসটা হচ্ছে এ লায়ন্স শেয়ার। এটার অর্থ হচ্ছে বেশি পরিমাণে বা অনেক বেশি। ইংলিশে যেটাকে আমরা বলতে পারি লার্জ কোয়ান্টিটি। দেখুন আজকের ইডিয়মসটা কিভাবে মনে রাখবো। দেখুন, লায়ন্স শেয়ার, এটার শাব্দিক অর্থ হচ্ছে সিংহের বাঘ। তো সিংহের বাঘ বলতেই আমরা কি বেশি পরিমাণে বুঝি। কেন বুঝি সিংহের বাঘ বলতে বেশি পরিমাণ কেন? দেখুন, আমরা জানি সিংহ হচ্ছে বনের রাজা। এখন একদিন একটা বিড়ালে একটা মুরগি শিকার করে নিয়ে গেল জঙ্গলে। জঙ্গলে গিয়া সিংহের কাছে বলতেছে, সিংহ মামা, চলুন আমরা আজকের মুরগিটা আমার আমরা দুজনে ভাগ করে খাই। তখন সিংহ বলতেছে, দাও আমি ভাগ করি। তো সিংহ ভাগ করতে গিয়া কি করছে, সিংহকে সিংহ মুরগিটা এমন ভাবে ভাগ করছে যে বিড়ালকে দিছে খুব অল্প পরিমাণে আর সিংহ নিছে অনেক বেশি পরিমাণে। তখন বিড়াল তো কিছু বলতে পারে না ভয়ে, কারণ সিংহ হচ্ছে বনের রাজা, তো সে বেশি নেবেই, কারণ সিংহের বাঘ মানে কি বড় বাঘ, মানে সে বনের রাজা, সে ক্ষমতাধর, এই জন্য তার বাঘে একটু বেশিই থাকবে। এই ভেবে সে বিড়াল মনে মনে বলতেছে যে এটা সিংহের বাঘ, এটা বেশিই থাকবে। তার মানে আমরা কি বলবো, কি বুঝবো, সিংহের বাঘ মানে কি বেশি পরিমাণে, কারণ সিংহ বনের রাজা আর সে কোনো কিছু ভাগ করতে গেলে সে তার বাঘে বেশি পরিমাণ জিনিসই রাখবে। সুতরাং লায়ন্স শেয়ার মানে সিংহের বাঘ মানে কি অনেক বেশি পরিমাণে, ইংলিশে আমরা বলবো লার্জ কোয়ান্টিটি।